চাকরি দেবার নাম করে প্রতারণা, টাকা ফেরত চাওয়ায় প্রাপকদের বেধড়ক মারধরের ঘটনা। ঘটনায় অভিযুক্ত দাপুটে শাসক নেতা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের যে বড় খবরের দিকে আমাদের নজর রয়েছে, চাকরি দেবার নাম করে প্রতারণা, টাকা চাওয়ায় প্রাপকদের বেধড়ক মারধর, ঘটনায় অভিযুক্ত দাপুটে শাসক নেতা। প্রভাব খাটিয়ে চাকরি দেওয়ার নাম করে প্রথমে লক্ষাধিক টাকা আত্মসাৎ, চাকরি না মেলায় টাকা ফেরতের দাবি জানালে চাকরি প্রাপকদের বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় কাঠগড়ায় দাপুটে তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্য। এ বিষয়ে আরো বিস্তারিত কথা বলবো, আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময়। তন্ময়, তোমার কাছে জানতে চাইবো, চাকরি দেওয়ার নাম করে প্রতারণার ঘটনা, অভিযুক্ত কে, কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো অনন্যা, একদমই তোমাকে জানিয়ে রাখি যে গোঘাটের দু নম্বর ব্লকের অন্তর্গত যে তৃণমূল নেতা চাকরি দেওয়ার নাম করে কার্যত সে তৃণমূল কর্মী এবং তৃণমূল নেতা হিসেবে কিন্তু সাধারণ এক মানুষকে চাকরি দেওয়ার নাম করে তাকে প্রতারণা করে এবং তার কাছ থেকে লক্ষাধিক টাকা আত্মসাৎ করে। সেই টাকা যখন চাকরি দিতে না পারায়, যখন সেই টাকা ফেরত চায় এবং তার মাকে যখন সেই টাকা আনতে পাঠায়, তাকে কিন্তু বেধড়ক মারধর করে এবং তাকে ড্যাং দিয়ে শুরু করে হাতে কোমরে বিভিন্ন জায়গায় তার কিন্তু মারের চিহ্ন রয়েছে। সেই অবস্থায় কিন্তু সেখানে তিনি গুরুতর আহত হয়ে পড়েন। সেই জায়গা থেকে স্থানীয় মানুষের মধ্যে তুলে নিয়ে গিয়ে চিকিৎসার জন্য পাঠায়। কিন্তু ঘটনা এটাই যে শাসক দলের নেতা হিসেবে কি করে কাটমানি নেন বা চাকরি দেওয়ার নাম করে কি করে এই লক্ষাধিক টাকা আত্মসাৎ করে, সেই জায়গা থেকে যখন এই টাকা ফেরত চায়, যখন চাকরি দিতে পারছে না, সেই টাকা ফেরত চাইতে গেলে কিন্তু এরকম ভাবে মারধর করে। সেই নিয়ে কিন্তু বিজেপি সুর চালিয়েছে যে রাজ্য জুড়ে ব্যাপকভাবে তৃণমূলের কিন্তু এই দুর্নীতি একের পর এক কিন্তু ফাঁস হচ্ছে। সেই জায়গা থেকে এখনো পর্যন্ত তৃণমূল নেতাদের শিক্ষা হচ্ছে না, তারা এখনো সেই দুর্নীতি চালিয়ে যাচ্ছে। অনন্যা,
তোমার কাছে আরো একটা বিষয় আমি জানতে চাইবো যে প্রশাসনের তরফে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে,
হয়নি, প্রশাসনকে অবশ্যই এই বিষয় নিয়ে তারা জানিয়েছে, অভিযোগ দায়ের করেছে। তবে এখন লক্ষ্য প্রশাসন এই বিষয়কে শাসক দলের নেতা হিসেবে যে তোলাবাজি করেছে বা যে কাটমানি নিয়েছে চাকরি দেওয়ার নাম করে, সেই টাকা কি সাধারণ মানুষ ফেরত পায় বা প্রশাসন কি ব্যবস্থা করে, সেই দিকে কিন্তু লক্ষ্য রাখবে। অনন্যা,
কতজন প্রাপক এরকম টাকা দিয়েছিলেন চাকরি পাওয়ার জন্য?
প্রায় বেশ কিছু মানুষজনই কিন্তু চাকরি দেওয়ার জন্য চাকরি দেওয়ার নাম করে তাদের কাছে কিন্তু টাকা পয়সা নিয়েছে, কিন্তু তারা সেই বিষয় নিয়ে কিন্তু ওই তৃণমূল দাপুটে তৃণমূল নেতার ভয়ে হয়তো তার কাছে যেতে পারেননি বা তাকে হয়তো চাইতে পারেনি। কিন্তু সেই জায়গা থেকে যখন এই ব্যক্তি যখন সেই টাকা ফেরত চায় তখনই কিন্তু তার উপরে এই আক্রমণ হয়। কিন্তু এই দাপুটে তৃণমূল নেতার ভয়েতেই হয়তো আরো কিছু মানুষজন রয়েছে, তারা কিন্তু হয়তো চাকরি পাওয়ার আশাতে কিছু লক্ষাধিক টাকাও দিয়ে রেখেছে, কিন্তু সেই টাকা তারা ফেরত চাইতে কিন্তু সাহস পাচ্ছে না। অনন্যা।
অনেক ধন্যবাদ তন্ময় আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের আরো একবার জানিয়ে রাখি যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর রয়েছে। চাকরি দেওয়ার নাম করে প্রতারণা, টাকা চাওয়ায় প্রাপকদের বেধড়ক মারধর, ঘটনায় অভিযুক্ত দাপুটে তৃণমূল কংগ্রেস নেতা। প্রভাব খাটিয়ে চাকরি দেওয়ার নাম করে প্রথমে লক্ষাধিক টাকা আত্মসাৎ, তারপর চাকরি না মেলায় টাকা ফেরত চাইলেই প্রাপকদের কপালে জুটল বেধড়ক মারধর। ঘটনায় কাঠগড়ায় দাপুটে তৃণমূল নেতা ও পঞ্চায়েত সদস্য। খবর পেয়ে আক্রান্তদের বাড়ির লোকজন ছুটে গিয়ে তাদের উদ্ধার করে স্থানীয় কামারপুকুর হাসপাতালে ভর্তি করে। পরে তাদের arambagh মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়েছে এলাকায়। তবে এই ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত।
আসলে হয়েছিল বলতে রামানন্দপুর গ্রামের একজন, মানে তার নাম হচ্ছে ভাইজান মাকুল সফিউল্লাহ খান। তার কাছ সে এখন বলেছিল আমার মানে কাকুকে সাড়ে তিন লক্ষ টাকা ঘুষ, মানে ঘুষ নয়, সাড়ে তিন লক্ষ টাকার নাম করে বলছে তোকে চাকরি দেবো, চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছিল। আজ দু বছর ঘুরোচ্ছে টাকা দেবো টাকা দেবো করে, কিন্তু টাকা দেওয়ার কোনো নাম নেই। আমার দাদিমা ওর বাড়িতে টাকাটা আনতে গেছিলো আজকে, সেই জন্যে মারধর করা হয়েছে।
কে মেরেছে?
শফিউল্লাহ খান ভাইজান।
উনি কি কোনো রাজনৈতিক দল করেন?
হ্যাঁ, রাজনীতি দল করে, তৃণমূল সরকার করে, রাজ্য নেতা এবং আমাদের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
যেখানে নেত্রী মুখ্যমন্ত্রী নিজে বলছেন যে আমি নিজে জেলাটাকে দেখব, আজকে তাহলে কার উপর ভরসা করবে এলাকার মানুষ, সাধারণ মানুষ? কে আছে এই arambagh সাব ডিভিশনে বা arambagh সাংগঠনিক জেলায় কে আছে, কার উপর ভরসা করবে সাধারণ মানুষ? সেই জন্যেই আজকে গোটা arambagh সাব ডিভিশন তোলাবাজিতে ভরে গেছে এবং আইনানুগভাবে এই সমস্ত দুর্নীতিপরায়ণ লোককে, যে দলেরই হোক, আজকে তৃণমূল কংগ্রেস হয়েছে, আবার সাধারণ মানুষ তারা আবার তৃণমূল কংগ্রেসে এই সুযোগ সন্ধানে ঢুকে তারা আবার চেষ্টা করবে এই ধরনের মানুষকে ঠকানোর জন্যে। তা যেই হোক, তার শাস্তি অবশ্যই দরকার আছে।